তোমরা তো জানোই যখনই আমরা সব সময় দীঘাতে যাই তখনই আমরা কিন্তু শঙ্করপুরেই থাকি। তো এইবারও কিন্তু আমরা গেছিলাম দুবলাগাড়িতে উড়িষ্যাতে, কিন্তু ওখানে গিয়ে এতটাই বাজে এক্সপিরিয়েন্স আমাদের হয় কি আমরা আবার ব্যাক একশো কিলোমিটারের ওপরে হেঁটে, মানে হেঁটে বলছি সরি, হেঁটে কি করে হবে, মানে নিজের কারে করে আবার ব্যাক এসে শঙ্করপুরেই চলে আসি। ভীষণ ওখানে আমাদের একদমই থাকার মতন ইচ্ছা হয়নি সব কিছু পরিস্থিতি দেখে। তো এখানে এসে তো আমরা হোটেলে উঠে খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপর বেরিয়ে গেছিলাম নিউ দীঘার উদ্দেশ্যে। কেন কি আমরা যতবারই দীঘায় গেছি কোনোবারই কিন্তু আমরা সি ফুড ট্রাই করিনি, কিন্তু এইবার আমাদের যে বন্ধু গেছিলো আমাদের সাথে তার কিন্তু প্রচুর সি ফুড খাওয়ার ইচ্ছা ছিল, ওই জন্য কিন্তু তাকে সি ফুড খাওয়ানোর জন্য বা আমরাও একটু টেস্ট করার জন্য নিউ দীঘায় চলে যাই। আর নিউ দীঘায় যাওয়ার পর কিন্তু অনেক দোকান বাছাবাছি করে প্রায় সমস্ত দোকান ঘুরে একটা দোকানে তাও একটু মনের মতন লেগেছে, কিন্তু সত্যি কথা বলতে এগুলো খুবই আনহেলদি, অ্যাভয়েড করা খুবই ভালো, কিন্তু আমরা একটু ভিডিও করার জন্য বাধ্য হয়ে মানে আর একটু কোনো দিন খাইনি তাই খাওয়ার জন্য। তো আমরা কিন্তু এখানে নিয়ে নিয়েছিলাম হচ্ছে ভেটকি মাছের কাবাব আর খেয়েছিলাম কাঁকড়া। তো আমরা কিন্তু একদম সবথেকে বড় কাঁকড়াটাই নিয়ে নিয়েছিলাম। আর এইখানে দেখো প্রচুর রকমের চিকেন আর মাছের সব রকম কাবাব করে দেওয়ারও সিস্টেম আছে, বারবিকিউব আর ভেজে দেওয়ারও কিন্তু সিস্টেম আছে। আর মানুষ এখানে বসে খাওয়া দাওয়া করছিল। এই দেখো বলতে বলতেই আমাদের কাঁকড়া চলে এসছে। আমরা তিনটে কাঁকড়া অর্ডার করেছি। আর সব পরে হচ্ছে যখন খাবারগুলো চলে আসলো, প্রথমে তো আমাদের কারোরই খাওয়ার ইচ্ছা ছিল না, তারপর যখন খেলাম, খেয়ে কিন্তু এত ভালো লাগলো, মানে খুবই ভালো লেগেছে। আর ভেটকি মাছের যেই কাবাবটা ছিল সেটা কিন্তু একটুখানি নতুন অর্থ লেগেছিলো, কিন্তু কাঁকড়াটা কিন্তু সেই ছিল, সেই খুব ভালো ছিল আর যথেষ্ট ফ্রেশই ছিল, একদমই ফ্রেশ ছিল, যথেষ্ট না, খুব সুন্দর লাগছিল। আর আমার ছেলে তো ভীষণ ভালো খাচ্ছিল, ওর মানে আরেকটু খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমরা খুব অল্পর মধ্যেই খেয়েছি, একদম বেশি সেই পুরো পেট ভরা পর্যন্ত একদম খেয়েই গেছি, মানে কিনে গেছি, কেনার থেকেও বড় কথা খেতে চাইনি, কেন কি জানি খেলেই একটুখানি পেটের গন্ডগোল হবে, যদি আমার সেটাও একটু আধটু হয়েছিল, কিন্তু বাকি সবাই খুবই ঠিক ছিল। আর কাঁকড়া খাওয়ার পর কিন্তু আমরা চলে গেছিলাম কোয়ালিটি ওয়ার্লসের আইসক্রিম পার্লারে। ওখানে গিয়ে কিন্তু আমরা খুব ভালো ভালো কয়েকটা আইসক্রিম খাই। সায়ন কিন্তু কিছু স্ট্রবেরি টাইপের কিছু আইসক্রিম খায়, আর আমি কিন্তু খাই অবভিয়াসলি সবসময় যেটা আমি চকলেটের মধ্যেই কিছু রাখি, ডার্ক চকলেটের চকলেট ডার্ক চকলেট ডিলাইট বলে একটা আইসক্রিম খাই। আর ওরা কিন্তু বাটির মধ্যে খায়, আর আমি কিন্তু একদম যেটা মানে পিওর যে ওদের বিস্কুটের কর্নটায় দেয় সেটাই খেয়েছিলাম। দারুণ লেগেছিলো, দারুণ আইসক্রিমটা খুবই ভালো ছিল। আর তোমরা কিন্তু তাড়াতাড়ি করে এই ভিডিওটা কীরকম লেগেছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর নোটিফিকেশানটা কিন্তু অন করে দাও, তাহলে কিন্তু যখনই আমি ভিডিওটা ছাড়বো তখনই কিন্তু তোমরা বুঝে যাবে, আর তখনই তাড়াতাড়ি করে আমার ভিডিওগুলো দেখতে পারবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দাও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।